শ্রী চৈতন্যদেবের আদেশ মেনে পুরীর জগন্নাথের রথের জন্য কুলীনগ্রাম থেকে একদা পাঠানো হতো রেশমের পট্টডোরী। রথের অনেক আগেই সেই পট্টডোরী পুরীতে পৌঁছে দেওয়া হতো। এই প্রথা এখন থমকে রয়েছে ঠিকই, তবে মাহাত্ম্য গুণের বিচারে কুলীনগ্রামের রথ আর পুরীর রথ একই বলে বিশ্বাস করেন ভক্তরা। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের আবুজহাটি দু নম্বর পঞ্চায়েত এলাকার ঐতিহ্যশালী কুলীনগ্রাম। পুরীর রথের সঙ্গে বহুকাল আগে থেকেই ভক্তিভাবের সম্পর্ক গড়ে ওঠে এই কুলীন গ্রামের রথের। কথিত আছে, কুলীন গ্রামের বসু পরিবারই কুলীন গ্রামের রথযাত্রা উৎসবের সূচনা করেছিলেন। পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে কুলীন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাংলা সাহিত্যের অমূল্য গ্রন্থ শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা মালাধর বসু। এই মালাধর বসুর পৌত্র লক্ষ্মীকান্ত বসু সত্যরাজ খান নামে ভূষিত হয়েছিলেন। তিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের অন্যতম ভক্ত। পুরীর জগন্নাথ দেবের রথের জন্য স্বয়ং শ্রী চৈতন্যদেব কুলীনগ্রাম থেকে পট্টডোরী পাঠানোর আদেশ করেছিলেন সত্যরাজ খানকে। কুলীন গ্রামবাসীর কথা অনুযায়ী আগে প্রতি বছর রথের নির্দিষ্ট দিনের অনেকটা আগেই এখানকার বসু পরিবার থেকে পুরীতে পট্টডোরী পৌঁছে দেওয়া হতো। সেই প্রথা মেনেই বেশ কয়েকশো বছর যাবৎ রথের অনেক আগেই কুলীনগ্রাম থেকে পট্টডোরী পৌঁছে যেত পুরীতে। মাঝে কয়েকটা বছর পট্টডোরী খামে ভরে ডাকযোগে পুরীতে পাঠানো হচ্ছিল, তবে কয়েক বছর হলো সেই প্রথাও বন্ধ হয়েছে। তবুও রথের দিন গোটা দেশের ভক্তদের ভিড়ে জমজমাট থাকে ইতিহাস প্রসিদ্ধ কুলীন গ্রামের রথযাত্রা উৎসব প্রাঙ্গণ। বৈষ্ণব তীর্থ কুলীন গ্রামের মধ্যস্থলে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। প্রতিষ্ঠার পর থেকেই এখানে নিমকাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহের পুজো পাঠ হয়ে আসছে। রথযাত্রা উৎসবের আগে থেকে এই বিগ্রহ নতুন রঙে সাজানো হয়। যে সুসজ্জিত রথে এই তিন দেবতাকে রথের দিন বসানো হয়, সেটি সূচনাকালের রথ না হলেও রথটি বহুদিনের পুরনো।
আজকে যে রথটা আমরা দেখছি এটা তিন নম্বর রথ। এটির বয়স হলো পঁয়ষট্টি বছর। এর আগে আরও দুটি রথ ছিল গুন্ডিচা বাড়িতে, অর্থাৎ তার মানে উল্টো রথের সময়, যতদূর মনে হচ্ছে উল্টো রথের সময়। রত্নবেদিকার উপরে প্রভু বসানো আছে, সেই বিরাট চেহারা আঁকড়ে ধরে আনা যায় না। তখন একটি মসৃণ, শক্ত এবং সুদৃশ্য শৌখিন সেই দড়ি দিয়ে বেড় দিয়ে এগিয়ে নিয়ে আসা হয়। তারপর পাণ্ডারা সবাই মিলে ধরে প্রভুকে নিয়ে যায়। সেই দড়িটি গেল টানবার সময় ছিঁড়ে। তখন সত্যরাজকে চৈতন্যদেব বললেন, কি বললেন? আজি হইতে হইলে তুমি পট্টদড়ির সেবাই, প্রত্যব্দ আসিবে তুমি পট্টদড়ি লয়।
আজ থেকে তোমাকে পট্টডোরির সেবায় নিযুক্ত করা হলো, তুমি প্রতি বছর আসবে পুরীতে ওই পট্টডোরি তৈরি করে নিয়ে। নমুনা তিনি দিয়ে দিলেন। সেই থেকে পট্টডোরি দীর্ঘকাল ধরে পাঠানো হয়েছে।
প্রচলন
শ্রীচৈতন্যদেবের স্মৃতিকে আঁকড়ে বৈষ্ণব তীর্থ কুলীন গ্রামের এই রথযাত্রার খ্যাতি এখন দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। রাজ্য সরকার কুলীন গ্রামকে বাংলার অন্যতম পর্যটন স্থান হিসেবে স্বীকৃতিও দিয়েছে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.